আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক, বিশেষ করে আমার প্রাণপ্রিয় রোগী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি আপনার সামনে এখন খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় আলোচনা করব। আজকে শুক্রবার গেছে, এত ব্যস্ত আসলাম, মানে পারিবারিকভাবে ব্যস্ত, আবার শুক্রবারে আমরা চেম্বার বন্ধ, তারপর আবার রোগীর ব্যস্ততা গেছে, যেটার কারণে আমি আমার অনলাইনে অনেক ভাই বোন যারা আছেন তার লগে আমি আলাপ করতাম পারছি না, যোগাযোগ করতাম পারছি না। আল্লাহর কাছে হাজারো কোটি শুক্রিয়া, বর্তমানে এত ব্যস্ততা যার, অতীত ব্যস্ততা আছেন, বর্তমানে এত ব্যস্ততা যার, এটা আসলে বলার মতো না। এখন একটা বিষয় একেবারে ক্লিয়ার করার লাগে আমি ভিডিওর মধ্যে আইছি। আমি অনলাইনে আমি বারবার ভিডিওর মধ্যে বলছি যে আমি কিন্তু অনলাইনের কবিরাজ না, আমি অফলাইনের কবিরাজ। এবং উনিশ বছর ধরে আমি কবিরাজি করলাম, কবিরাজি অনেক সফলতা আল্লাহ আল্লাহ পাক রাব্বুল আলামিন আমারে দিছেন, বা ভালো একটা পজিশনও ভালো একটা অবস্থান আইছি, অনেক হাজার হাজার মানুষের ভালোবাসা নিয়ে আসি। আর অনলাইনে আমি মাত্র কয়েক দুই তিন সপ্তাহ ধরে আমি অ্যাক্টিভ হয়েছি, কিন্তু অনলাইনে অ্যাক্টিভ হওয়ার পরে আমার অনলাইনে যে ভাই বোন আমার আসেন, আপনারা এত সারা আমার দ্বারা, এত ভালোবাসা দ্বারা, বিশেষ করে প্রবাসী আমার যে ভাইয়েরা আছেন বা বোনেরা আছেন, তারা যে আমার প্রতি যে এত একটা মহব্বত ভালোবাসা দেখার, এটা আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করে আমি বিশ্বাস করতে পারতাম না। শত শত রোগী আমার তালিকাভুক্ত হয়েছেন। এখন মেইন সমস্যাটা হয়ে দাঁড়াইছে যে প্রবাসে যারা আসেন আমার সাথে যোগাযোগ করেন, আমার ফোন দেন, মেসেজ দেন, ভয়েস দেন, আমি তারা সন্তুষ্টমূলক মানে আমি তারা জবাব দিতাম পারি না, সন্তুষ্টমূলক তার সাথে সুন্দর করে আমি দুই কথা কইতাম পারি না। এটার লাগে আমি খুবই দুঃখিত, এটা নিজেও আমি পেরাশানির মধ্যে আছি, যেটার কারণে অনেক চিন্তা ফিকির কইরা এখন একটা নিয়ম তান্ত্রিকভাবে যাতে চলা যায়, একটা নিয়ম একটা সিস্টেম বার করছি, যাতে কোনো প্রবাস থেকে কোনো ভাই বোন যাতে যোগাযোগ করলে পরে সে আমার সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয় না, সাথে যেভাবেই হোক যে তার সাথে যাতে কিছু কথা কোয়া যায়, তার কথাটা যাতে শোনা যায়, তার সাথে যাতে যোগাযোগটা সুন্দরভাবে রাখা যায়, এটা লাগে আমরা একটা সিস্টেম করছি। যেমন ধরে লোক আমি যে এই রুগীর খাজ লওয়ার আগে আমি দুই লাইনে কবিরাজি করি, একটা হচ্ছে নর্মালি ধারাবাহিকভাবে যেটা চলছে এটা করি, একটা হচ্ছে চ্যালেঞ্জের উপরে ওই দুই তিন দিন ধরে আমি চালু করছি। নর্মালি যে চিকিৎসা করি এটা তিন সপ্তাহ সময় থাকে। আমি রুগী যারা আছে তারা আমি যাইসা কই যে আপনারা দুই দিন পরে পরে আমার সাথে যোগাযোগ করেন যেন, ইয়াত হইরা দেন যেন। এটা হওয়ার অর্থ হইছে যে আমি যে তার কাজ লইলাম, এটা তো আমি দায়িত্ব, এখন হাজার হাজার রুগী থাকার কারণে, শত শত রুগী থাকার কারণে যদি তার এটা গৈরত পড়ে যায় তখন তার কাজটা হইতো না, নর্মাল হয়ে যাব, দুর্বল হয়ে যাব। এটা লাগে আমার ইয়াদ কইরা দেওয়া। কিন্তু এই আমার মাথা ব্যথা বেশি যে রুগীর কাজটা কেমনে হইতো, কিন্তু এই ইয়াদ কইরা দেওয়ার কথাটা অনেক ভাই বোন বলতে দুই দিন পরে ফোন দিয়া কইন যে আমার তো কাজ হইল না, তে দুই দিন পরে ফোন দিয়া কিতা আমার খবর, আমার তো কাজ এখনো বুঝছি না। কিন্তু আমি কাজ লওয়ার আগে বারবার কই যে ভাই একটা শর্ত, আমার শর্ত আছে, আপনার তিন সপ্তাহ ধৈর্য ধৈর্য ধরতে পারলে আপনার কাজ লইব, বা এক সপ্তাহ লাগে চ্যালেঞ্জের উপরে যে কাজ লই এটাও আমি কই যে দুই দিন পরে পরে যোগাযোগ কইরো। তো এখন এই দুই দিন পরে পরে যোগাযোগ করাটা অনেকে নেগেটিভ ভাবে, বা যখন দুই দিন পরে ফোন দেয় আমি যখন ধরতাম পাই না, আমার তো মেইন উদ্দেশ্য হচ্ছে কাজ করা। আমি যতই আপনার লগে যোগাযোগ করি, আমি যদি কাজ করি না তে আপনার কাছে আমি বালা থাকতাম পারতাম না। তাই আমার মেইন উদ্দেশ্য কাজ করা, কিন্তু যোগাযোগের বিষয়টা আমি কই ঘন ঘন করার লাগে, কিন্তু ঘন ঘন যোগাযোগ করার কথা কইয়া আমি যেমন বিপদে পড়ে গেছি, আমার সাথে লাগে অনেক মানুষ আমার প্রতি বিরক্তের কারণ হইয়া দাঁড়ান। কিন্তু আমি যে বাই ফোনটা ধরতাম, এই যে এখন যে আমি সারাদিন এত ব্যস্ত আসলাম, এখন প্রায় একটা উনিশ উনিশ মিনিট বাজে, এখন আমি ও সুযোগ আইছি, ও আমি চেম্বারও বইছি যে অনলাইনে যারা আছে তারা সময় দিব, কিন্তু এর আগে আমার দশটা মিনিট আমি বার করতাম পারছি না। কিন্তু এই কথাগুলো যে কতটুকু ব্যস্ত আছে এটা মানুষের বোঝানি যেত না। এখন আমি আপনারা বিশেষ করে প্রবাসে যারা আছেন বা অনলাইনে, আমি এখন থেকে ঘোষণা দিলাম যে আমার সাথে যদি যোগাযোগ করেন অনলাইনে যারা রুগী ওইছেন বা যারা রুগী ওইবা, যারা আমার লগে যোগাযোগ করবা, দুইটা টাইম, যাতে এই দুইটা টাইম আমি অফলাইন থেকে আলাদা করে দিছি। অফলাইনে আমি এই দুই টাইমে সময় দিতাম না বা নিজের পারিবারিক বিষয়ে সময় দিতাম না, যাতে আপনারা দেশ ও প্রবাস থেকে আমার সাথে লগে লগে যোগাযোগ করতে পারেন। দুইটা টাইমের মধ্যে একটা হইছে সকাল দশটা থেকে, এটা রমজান পর্যন্ত, রোজার পরে পরিবর্তন হইতে পারে, সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত কন্টিনিউলি আমি অনলাইনে যারা রুগী ভাই বোন আছেন তারা লাগে আমি অপেক্ষা করবো, তারা লগে যোগাযোগ করবো, তারা লগে কথা কইব সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত। এরপরে আমারে আর অনলাইনে যোগাযোগ করতে পারতা না, আমারে পাইতা না, যোগা ফোন পাইবা, আমার পিএস যারা আছে পিএস এ কথা কইব। আর রাত্রে আবার দশটা থেকে ঠিক একটা পর্যন্ত, রাত্রেও আবার দশটা থেকে ঠিক একটা পর্যন্ত আমি অনলাইনে সময় দিব। আর এর ভিতরে আমার অফলাইনে যা আছে সব কাম সারমু, আমার যত পার্সোনাল কাজ আছে সব সারমু। আর এখন আমি দেখছি যে অনলাইন অফলাইন মিশ্রিত হইয়া আমার অনেক প্রবাসে যে বাইরে আছেন বা অনলাইনে যারা আমার খুব বেশি বিশ্বাস করেন তার সাথে আমার একটা দূরত্ব হয়ে যায়, যে হুজুর এত ফোন দেই ফোন ধরে না, তার ভিতরে কষ্ট আইও, কষ্ট আবার কতই, আপনার তো পেরাশানির মাঝে থাকি আমার দেন, কিন্তু আমি যে কোনো অবস্থানের উপরে আছি, আমি রাইতে দিনে এই যে কয়েকটা দিন দুই সপ্তাহ রাইতে দিনে ঘুমাইছি না। আপনারা অবাক হয়ে যাবা শুনলে, শুধু ফজরের পরে আমি দুই ঘন্টা বা দেড় ঘন্টা ঘুমাই, আর মাগরিবের পরে আমি আধা ঘন্টা রেস্ট লই, ঘুমাই না। এখন আমার মেন্টালি ভাব সমস্যা হচ্ছে। এটা লাগে আপনারা আমার এই টাইমটা ফলো করবা, যাতে আপনার সাথে আমার একটা সুসম্পর্ক থাকে, স্থায়ীভাবে সুসম্পর্ক থাকে, এবং যারা কাজ আমি লইছি যাতে ঠিকভাবে করতাম পারি। খালি আলাপ করলে হইতো না, যোগাযোগ করলে হইতো না, কাজ করা লাগবে। এটার লাগে এখন থেকে আমার এই ভিডিওর মাধ্যমে জানাই দিলাম যে আমি শুধু অনলাইনে সময় দিব সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত, অফলাইন বাতিল।
হ্যাঁ, যদি বেশি সিরিয়াস রোগী হয় তাহলে আমি চেম্বারে দেখবো, আর নাই অনলাইনে সময় দিব। আবার রাত দশটা থেকে মানে একটা পর্যন্ত, এর ভিতরে আপনারা যোগাযোগ করলে আমার কন্টেন্ট পাইবা, আর আমিও এর ভিতরে আপনার সাথে যোগাযোগ করবো। সকলে আমার এই টাইমটা একটু মেনটেন হয়ে চলার চেষ্টা করবা ইনশাল্লাহ, যাতে আপনার আমার বালা একটা সুসম্পর্ক থাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।